আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি দামে সমস্ত প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ডাইনিং টেবিল দিয়ে শুরু করব।
Dining table.
হ্যাঁ,
আচ্ছা, আপনারা শুনলাম নাকি কি একটি অফার দিবেন আজকে?
আজকে আমরা চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিব।
ধামাকা অফার, ঈদের কোরবানি ঈদ উপলক্ষে ঈদের দিন পর্যন্ত এই অফারটি থাকবে।
ধামাকা ফ্রি দিয়ে, ধামাকা অফার কুরবানি ঈদের। হ্যাঁ,
ঈদের ধামাকা অফার, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, একটু সামনেই ম্যাট্রেসটি আছে। আচ্ছা, এটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন, এই ডাইনিং না?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা 6 chair dining table.
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল? 6 chair.
হ্যাঁ,
এটা কত milli glass?
10 mil temper glass.
10 milli temper glass থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
20 বছর গ্যারান্টি দিব আমরা।
20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে একদম।
আর আপনারা এগুলা অ্যাডভান্স কিরকম নিয়ে থাকেন?
হ্যাঁ, মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকা দিলে মালগুলি একবার বাড়িতে পৌঁছে দিবেন, একবার হোম ডেলিভারি,
পৌঁছে দিব বা হোম ডেলিভারি দিব একদম। হ্যাঁ, হোম ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশে আপনারা এই মালগুলি বাড়িতে একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 1000 টাকা দিলেই। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের সেমি ভিক্টোরিয়া রিং মডেলের এই ডাইনিং টেবিলটি আপনার দাম কত চাচ্ছেন?
মাত্র 35,000।
মাত্র 35,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে, তাই তো?
ফ্রি দিব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং চারটি মাল কিনলে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি।
হ্যাঁ,
এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এগুলা বিছনা গোড়া কি কাঠে থাকবে?
এটাও সম্পূর্ণ আকাশমণি থাকবে।
আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাশে ডিজাইন করা আছে।
আর পাশিগুলা এগুলা না, এটা হচ্ছে পাশি, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে আর বিছনা গোড়া সবই আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
হ্যাঁ,
আর ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতেছি, লাভ মডেলের, লাভ মডেলে এটা কি সেমি বক্স?
লাভ মডেলের খাট। হ্যাঁ, সেমি বক্স,
এই সেমি বক্স খাটটি কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ, এটা মাত্র 18,000।
এই খাটটার দাম কত চাচ্ছেন? মাত্র 18,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ free home delivery.
আর ডেলিভারি free Delivery থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা round Dining, ক্যাপসুল ডাইনিং, কেউ বলে ক্যাপসুল রাউন্ড ডাইনিং।
হ্যাঁ, round dining table. হ্যাঁ,
এই এটা কয় চেয়ার?
এটা 6 চেয়ারে থাকবে।
6 চেয়ারের থাকবে না?
হ্যাঁ
এটা চেয়ার যদি আমি দেখাই, এই যে চেয়ারটা খুবই সুন্দর ডিজাইন চেয়ারের। এই 6 চেয়ারের ডাইনিংটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 25,000।
25,000, মাত্র 25, আকাশমণি কাঠের।
হ্যাঁ, মাত্র 25,000, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। আচ্ছা, এইখানে তো একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতেছি।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়াল শোকেস।
হ্যাঁ, এটা 4 পাল্লা।
এটা কয় পাল্লা? 4টে পাল্লা, দুই পাট, দুই পাটের 4টে পাল্লা।
হ্যাঁ, 2 পাট,
এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। মাত্র 26,000 টাকা হলে এই রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 11,000।
মাত্র 11,000।
হ্যাঁ, মাত্র 11,000, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। মাত্র 11,000 টাকা হলেই কিন্তু চারটা মাল নিলেই আজকে একটি ম্যাট্রেস ফ্রি।
সাথে কিন্তু 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেসটি আমি দেখাচ্ছি, সামনেই আছে। মাত্র 11,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
জি,
ড্রয়ার খুলে দেখেন তো দেখি,
এই দেখেন ড্রয়ার গুলা
কাঠ ভিতরে সব কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে এগুলা।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
একটু পাল্লাটা খুলেন, ভিতরে ফুট হ্যাঙ্গার আছে, অনেক স্পেস, অনেক জায়গা। এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000।
20,000।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এটা? 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
মাত্র 20,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং চারটি মাল নিলে একটি ম্যাট্রেস ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা 3 পাল্লা না, দুই পাট তিন পাল্লার এই ওয়াল শোকেসটি তো আপনারা দেখা যাচ্ছে কারুকাজগুলা অনেক সুন্দরভাবে করেছেন।
হ্যাঁ, তিন পাল্লা। হ্যাঁ,
এই ওয়াল শোকেসটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 26,000।
মাত্র 26,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে free, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে চারটি মাল কিনলেই।
free home delivery, ম্যাট্রেস ফ্রি, চারটা মাল কিনলে।
এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা রানী মডেলের, এই ফুল বক্স খাটটি ভাইরাল একটি খাট।
হ্যাঁ,
এই খাটটার দাম আপনারা কত চাচ্ছেন?
মাত্র 35,000।
মাত্র 35,000।
জি, 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet.
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাঝখানে গোড়া দুইটা।
বিছনা গোড়া কি কাঠে থাকবে? এটা মাঝখানে গোড়া কয়টা? দুইটা গোড়া থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, 35,000।
দাম কত যাচ্ছেন? 35,000। আর ডেলিভারি সারা বাংলাদেশ free, সাথে একটি এই যে Mattress free, এই ম্যাট্রেসটি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
সারা free home delivery, mattress free, mattress.
মাত্র চারটি মাল কিনলেই ঈদ অফারে, ধামাক্কা ধামাক্কা অফারে আপনারা ডেলিভারি ফ্রি, সাথে এই ম্যাট্রেসটিও ফ্রি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। আচ্ছা, এখানে একটা তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, ফোম কাটিং এর ভিতরে, উপরে তিনটি চাল।
জি,
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? 20,000।
হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দুই বারান্দা, আলমারি আছে, মিনি আলমারি, ড্রেসিং এর সাথে আলমারি পেয়ে যাবেন।
হ্যাঁ, সাথে আলমারি সিস্টেম। হ্যাঁ, ফ্রি।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন আজকে চারটি মাল কিনলেই।
সারা ফ্রি হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা কয় পার্ট? তিন পার্ট।
এটা তিন পার্ট, উপরে এই দেখেন, উপরটা আলাদা করা যায়।
উপরে আলাদা করা যায়, উপরে আলাদা করা যায়, এক সাইডে আলাদা করা যায়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের। আচ্ছা, এই ওয়াল শোকেসটা তিন পার্টের, এটার দাম কত যাচ্ছে?
40,000 টাকা।
40,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সাথে ম্যাট্রেস ফ্রি, চারটি মাল নিলেই না।
সারা ফ্রি হোম ডেলিভারি, একটা ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি রাজকীয় মডেলের।
হ্যাঁ, নিউ মডেল,
এটা একবার নিউ মডেল। এই সাইডেও গ্লাস, সাইডেও গ্লাস, সামনেও গ্লাস, মাঝখানে একটি আলমারি সিস্টেম।
সাইডেও গ্লাস থাকবে,
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র 25,000।
এটার দাম কত যাচ্ছেন? 25,000।
হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি, 20 বছর গ্যারান্টি।
ডেলিভারি দিন 20 বছর গ্যারান্টি থাকবে। মাত্র 25,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের। এটা কি এক রাউন্ড, এক বারান্দা?
হ্যাঁ, এটা এক রাউন্ড, এক বারিন্দা, শাহী পিলার একদম।
এটা কি পিলার, শাহী পিলার করছেন একটা শাহী পিলার। এটাও কিন্তু আপনার ই আছে, এটা একটা আলমারি, এটা একটা আলমারি সিস্টেম।
এটা কিন্তু আলমারি সিস্টেম।
এই যে দেখেন ভিউয়ার্স, একবারে ভিতরে অনেক কিছু আপনারা রাখতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা আকাশমণি কাঠের, এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এটা মাত্র 18,000।
মাত্র 18,000।
হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ যদি ফোন করে তাহলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, ভিডিও কলেও মালগুলা দেখায় শুনে তারপরে দিতে পারবেন না, তাই তো?
তখন আমরা হ্যাঁ নিয়ে আসবো আমরা। হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল দিয়ে দেখতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, এসে দেখে শুনে ফার্নিচার গুলি ক্রয় করবেন এবং ভিডিও কলেও দেখে শুনেও আপনারা নিতে পারবেন। আত্মীয় স্বজন থাকলেও তাদেরকে দিয়ে দেখে শুনে এখান থেকে ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাহিরে যারা আছেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।